আজকের গল্প মুক্তিরকাঁটা, রমেশচন্দ্র সেন। আজ 30 বছর বংশী এই বাজারে বসিয়া জুতা সেলাই করিতেছে। শীত, গ্রীষ্ম, বর্ষা সকল ঋতুতেই ওই একই বটগাছের তলায় সে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত বসিয়া থাকে। তার মাথার উপর ঝুলানো থাকে একটা ছাতা। ছাতাটা বটগাছের ডালের সঙ্গে বাঁধা। ছোট একখানা তালপাতার ছাউনি বলিলেও অন্যায় হয় না। আকারে সেটা এত বৃহৎ। ছাতাটা বৃদ্ধেরই মতো জীর্ণ। তার চালায় অনেকগুলো ছেদা, কোনো জায়গায় পাতা পচিয়া ক্ষয় হইয়া গিয়াছে। বংশীর শরীর জীর্ণ, চামড়া শিথিল, চুলগুলো সব সাদা। চোখে সে এখন ভালো দেখিতে পায় না, কিন্তু 30 বছরের অভ্যাসের বশে প্রথমে সে চায় মানুষের পায়ের দিকে। ছেঁড়া জুতো দেখিলেই ক্ষীণ কণ্ঠে বলে, সেলাই বুরুশ। কাতরভাবে মুখের দিকে চায়। কাজ জুটিলে তার ওষ্ঠপ্রান্তে ফুটিয়া ওঠে একটা ক্ষীণ হাসি। বিফল হইলে বাহির হয় শুধু দীর্ঘ নিঃশ্বাস। জীবনে কোনোদিনই অভাব তার ঘোচে নাই। দারিদ্র্য যেন দুরারোগ্য ক্রনিক ব্যাধির মতো তার জীবনের চিরসঙ্গী। তবু যাই হোক, এতদিন দুবেলা দুমুঠো জুটিয়াছে, কিন্তু এখন একেবারেই অচল। কাজ আগে যা ছিল এখন তার অর্ধেকও নাই। অথচ জিনিসপত্রের দাম ডবলেরও বেশি। জুতা সেলাই করিতেও কষ্ট হয়। অনেক সময় ছোট ছোট ছাদাগুলো চোখে পড়ে না। শরীরে রক্ত ছিল, মনে বল ছিল, তাই এতদিন দারিদ্র্যের বোঝা বহন করিতে পারিয়াছি। বংশী ভাবিত সুদিন আসিবে, বিধাতা মুখ তুলিয়া চাহিবে, কিন্তু ভাগ্যদেবতা এই সময়ে তার শেষ বন্ধনটুকুও ছিন্ন করিয়াছিলেন। কন্যাপণ জোগাড় না হওয়ায় বংশী বিবাহ করিতে পারে নাই। একজন জ্ঞাতি ভাইয়ের অনাথ বিধবা কন্যাকে সে আশ্রয় দিয়াছিল। নিজের সন্তানের মতোই তাকে পালন করিয়াছিল। সেই মেয়েটি বংশীকে রাধিয়া দিত, তার সেবা করিত। আজ কদিন হইল কলেরায় তার মৃত্যু হইয়াছে। সেই হইতে বংশীর হাড়ি চড়ে নাই। রান্নার হাঙ্গামা আর ছাই ভালো লাগে না, তাই কদিন সে চিড়া ও ছাতু খাইয়া কাটাইয়া দিয়াছে। ঘরে ঘটি বাটি ঘড়া যা কিছু ছিল একে একে সব বেচিয়া ফেলিয়াছে। এখন সম্বলের মধ্যে একটা ভাঙা কাঁসার থালা আর জুতো সেলাইয়ের পুরনো যন্ত্রগুলো।
সেদিন সকাল হইতেই মন খারাপ, কাজ নাই, পয়সা নাই। গাছতলায় ঝিমাইয়া ঝিমাইয়া সময় আর কাটে না। কেবলই তার মনে হইতেছিল গরিবের জীবন একটা বিড়ম্বনা, একটা অভিশাপ। সকালে জমিদার নিশিবাবু ধমকাইয়া গিয়াছেন, খাজনা না দিলে বংশীকে ভিটা ছাড়া করিবেন। টুনু ফৌজদার গালাগালি করিয়াছে, জুতো যদি নাই সারাতে পারবি তো কাজ নিস কেন, জোচ্চুরির আর জায়গা পাসনে? মাসখানেক আগে বংশী তার পালিতা কন্যার জন্য কুইনাইন মিক্সার আনিয়াছিল। ডাক্তার আজ দামের তাগাদা দিয়েছে। বংশী অতিষ্ঠ হইয়া বাজার হইতে উঠিয়া গেল। বাড়ি যাইয়া সে রান্না চড়াইয়া দিয়াছিল। ভাত নামাইবার সময় হাঁড়িটা হাত হইতে পড়িয়া গেল। তাগাদা, ধমক, গালাগালিতেই তার মন তিক্ত হইয়া উঠিয়াছে। তার উপর মুখের গ্রাস হইতে বঞ্চিত হওয়ায় বংশী ভাবিল, এ জীবন আর প্রয়োজন কি? বন্ধন তো কিছুই নাই, যত জ্বালা শুধু একটা পেটের জন্য। সে ঠিক করিল, মরিয়া সকল জ্বালা জুড়াইবে। থালাখানা লইয়া বংশী যদু সাহার দোকানে গেল। থালা রাখিয়া যদু ৮ আনা পয়সা দিল। ৮ আনায় মোটে সিকিতোলা আফিং পাওয়া যায়। এক সিকি আফিং খাইয়া মানুষ মরে না। গলায় দড়ি দিতেও বংশীর ভয় করে। আরও অন্তত ৮ আনা চায়, তাহা হইলে আধ ভরি আফিং কিনিতে পারে। বংশী তার জাত ভাই ছেদিলালের কাছে যাইয়া ৮ আনায় জুতো সেলাইয়ের যন্ত্রপাতি সব বেচিয়া ফেলিল। বংশী দরজা বন্ধ করিয়া মাটির ভাঁড়ে আফিং গুলিতেছিল। তার মনে পড়িতেছিল এই দীর্ঘ জীবনের বিফলতার কথা। ভাগ্য তার এতই খারাপ যে এক মুঠো ভাতের জন্য তাকে খাটিতে হয় তিনজন চামারের সমান, অথচ তার নিপুণতা তাদের কারও চেয়ে কম নয়। খরিদ্দারের সঙ্গে বেশি দরদস্তুর করে না, একাগ্রতার সহিত নিজের কাজ করিয়া যায়। কিন্তু তার এই রন্ধগত শনি এ জীবনে তাকে একদিনও স্বস্তির নিঃশ্বাস ফেলিবার অবকাশ দেয় নাই। আজ সবচেয়ে তার বেশি রাগ হইল ঠাকুরের ওপর। তিনি যদি দয়ারই আধার, তবে গরিবের এত দুঃখ কেন? মাটির ভাঁড়টা মুখের কাছে তুলিয়া বংশী একবার বাহিরের দিকে চাহিল। আকাশ তখন গভীর নীলিমা। সমস্ত প্রকৃতির বুকে সূর্যের আলো জড়োয়ার গহনার মতো ঝিকিমিকি করিতেছে। সমস্ত জগৎটা যেন হাসিতেছে। বংশী ভাবিল, দুঃখটা শুধু তার নিজের। তার দুঃখের আকাশ, আলো, গাছপালা, লতা পাতা এদের কিছুই আসে যায় না।
ভাঁড়ের দুধটা সব কালো হইয়া গিয়াছে। দুধের দিকে চাহিয়া বংশী বলিয়া উঠিল, আজ সব জ্বালা জুড়াবে। চিরপরিচিতের সঙ্গে ভাবী বিচ্ছেদের দুঃখে নিজের অজান্তেই তার চোখ ছলছল করিয়া উঠিল। সে ভাঁড়টা হাতে তুলিয়া লইল। এমন সময় বাহির হইতে গ্রামের মাতব্বর আশুদাস মশাই ডাকিয়া বলিলেন, বংশী, শহরে যেতে হবে, তাড়াতাড়ি জুতোটা সেলাই করে দে, ৮ আনা পাবি। আশুবাবুর ডাক শুনিয়া বংশীর হাত কাঁপিয়া উঠিল, মাথাটা ঘুরিয়া গেল। ৮ আনা, ৮ আনা, একজোড়া জুতো সেলাইয়ের জন্য ৮ আনা! সে মাটির ভাঁড়টা মেঝেই রাখিয়া দরজা খুলিয়া বাহিরে আসিল। তারপর হাসিমুখে বলিল, একটু দাঁড়াও বাবু, যন্ত্র নিয়ে আসছি। ছেদির কাছে গিয়া বংশী বলিল, তোকে ৪টে পয়সা দিচ্ছি বাবা, যন্ত্রগুলো আমায় দে, বড় জরুরি কাজ। ছেদি বলিল, তুমি না বললে কাশি যাবে? বংশী বলিল, তা বটে, কিন্তু রোজগার করে খেতে হবে তো। ফিরিয়া আসিয়া সে আবার জুতো সেলাই করিতে বসিয়া গেল।